নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি বাড়িতে খুবই সহজে এবং খুবই কম খরচে চটজলদি হাক্কা নুডলসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একেবারে রেস্টুরেন্টের মতোই খেতে লাগে। হাক্কা নুডলস তৈরি করার জন্য আমি এখানে চিংসের চাউমিন নিয়ে নিয়েছি। খেতে চিংসের চাউমিন যেমন সুস্বাদু, চিংসের প্যাকেটের মধ্যে থাকে চিংসের দেওয়া মশলা, যেটা একেবারে রেস্টুরেন্টের মতোই চাউমিন খেতে লাগবে। আমি চাউমিন সেদ্ধ করে গরম জলে ভালো করে চাউমিনকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল ও কাঁচা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে কাঁচা পেঁয়াজকে আমি ভাজা ভাজা করে নেব। কাঁচা পেঁয়াজ বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমি যেহেতু চিংসের মশলা পরে অ্যাড করব, সেই দিক মাথায় রেখেই পরিমাণ মতো লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামকেও হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, যাতে করে সবজির মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকে। এরকম ক্রাঞ্চি ভাব সবজির মধ্যে থাকলে চাউমিন খেতে ভালো লাগে বেশি। দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর ভেতরের অংশ রেখে দিয়ে আমি টমেটো কেটে নিয়েছিলাম, হালকা করে টমেটোকেও ফ্রাই করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি গোলমরিচ। এইরকম চিংসের চাউমিন খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। গোলমরিচ অ্যাড করে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিন। চাউমিনকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চাউমিন ভালো করে ভাজা হয়ে গেছে, ওপর থেকে অ্যাড করে দিচ্ছি দু প্যাকেট মতো চিংসের সেই স্পেশাল মশলা, যেটা একেবারে রেস্টুরেন্টের মতো। ভালো করে মিশিয়ে নিলেই রেডি চটজলদি হাক্কা নুডলস সার্ভ করার জন্য। ধন্যবাদ।